জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি হবেন, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি অলরেডি দুইশো আটষট্টি জন প্রার্থী অলরেডি দিয়ে ফেলছেন। সেই প্রার্থীরা বিভিন্ন সময় সভা সমাবেশে বক্তব্যে এমনকি কেন্দ্রে এবং তারেক রহমানকে বলছেন আগামী নির্বাচন অনিশ্চিত এবং নির্বাচনে অনেক সহিংসতা হবে, অনেক গোলাগুলি হতে পারে, অনেক ঝুঁকিপূর্ণ হবে, সেই তথ্য দিয়েছেন। আর এরই ইতিমধ্যেই এই নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশে আসবেন পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, সেই আশাকে কেন্দ্র করে হঠাৎ নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি প্রার্থী এই মাসুদুজ্জামান মাসুদ তিনি মনোনয়ন বাতিল করে, অর্থাৎ আগামী নির্বাচনে তিনি আর অংশগ্রহণ করবে না, তিনি ব্যক্তিগত কারণ দর্শাইছেন এবং নিরাপত্তা নিশ্চিত অনিশ্চিত, নিরাপত্তা নিশ্চিত নয় এবং নিরাপত্তার সংকটের কারণে এই সংকট মোকাবেলা করাতে না পারার কারণে অর্থাৎ বিএনপির থেকে তিনি অর্থাৎ সকল নির্বাচন অর্থাৎ কোনো এই আগামী জাতীয় নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন না। আর এই করবেন না দিয়ে তারেক রহমানকে কি বার্তা দিয়েছেন চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, তারেক রহমান বাংলাদেশে আসবে, আমরা ভেবেছিলাম দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরেই ছয়ই আগস্ট বাংলাদেশে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আসবেন, কিন্তু নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে প্রায় দেড় বছর শেষ হয়ে গেল, কিন্তু আমাদের মানে বহুল কাঙ্ক্ষিত এই স্বপ্নদ্রষ্টা এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না। ঠিক যখন সকল জল্পনা কল্পনার মধ্য দিয়ে যখন তিনি পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী এক সপ্তাহ পরে আমাদের সেই আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশে আসার সংকেত দিয়েছেন, ঠিক সেই মুহূর্তে বিএনপির বিভিন্ন জায়গার থেকে মনোনীত প্রার্থী তাদের মানে নিরাপত্তা সংখ্যায় নিরাপত্তা পাচ্ছেন না, নির্বাচনে ব্যক্তিগত কোনো নিরাপত্তা নেই, এইরকমের তথ্য বিএনপির কেন্দ্রে এবং তারেক রহমানকে দিয়েছে। এরপরও বিএনপি যখন এই নির্বাচন একতরফা নির্বাচনকে রিসিভ করে নানান পদে আগাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এই নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি মনোনীত প্রার্থী বিএনপির মাসুদুজ্জামান মাসুদ তিনি আগামী জাতীয় নির্বাচন থেকে সরে যাচ্ছেন এবং এমনকি তিনি তিন তিনটে কারণ দর্শাইছেন। তিনটে কারণ হচ্ছে নিরাপত্তা অনিশ্চিত, ব্যক্তিগত কারণ এবং নিরাপত্তার সংখ্যার কারণে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। ঠিক যখনই এই তারেক রহমান বাংলাদেশে আসবেন সেই মুহূর্তে কেন এই এমপি প্রার্থী বা এমপির একাধিক প্রার্থীরা তথ্য দিচ্ছেন নিরাপত্তা সংকট, নিরাপত্তা নেই এবং প্রার্থীদের জীবন জানমাল প্রার্থীর উত্তরাধিকার অর্থাৎ পরিবারের নিরাপত্তা নেই, এটা এই আশঙ্কা করেছেন। এমনকি প্রকাশ্যে তিনি এই মাসুদুজ্জামান মাসুদ সকল নির্বাচনের সকল কার্যক্রম থেকে সরে দাঁড়িয়ে তারেক রহমানকে আবার একটা আতঙ্কের মধ্যে ফেলেছেন বলে বিচার বিশ্লেষকরা মনে করছেন। আর আমিও মনে করছি যে তারেক রহমান যে বাংলাদেশে আসবেন সেই আশাটা কতটা যুক্তিযুক্ত হবে এবং কিভাবে আসবেন, আর এই যেহেতু যেখানে একজন এমপি প্রার্থী নিরাপত্তা নিশ্চিত মনে করছে না, সেখানে এই বহুল আলোচিত যিনি একাধিক মামলার আসামি, সাজাপ্রাপ্ত মামলার আসামি, আসামি অনুপস্থিতির মধ্য দিয়ে বিনা শর্তে সকল মামলাকে প্রত্যাহার করার মধ্য দিয়েই একটা ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্র ওভারকাম করে এবং একটা গোষ্ঠী তারা ক্ষমতায় যাবে এবং ক্ষমতার মসনদে যাওয়ার প্রায় কাছাকাছি, তারাও কি এই তারেক রহমানকে সাদরে গ্রহণ করবে কিনা সেটাই এখন দেখার বিষয়।